ভক্তমণ্ডলী এবং আমার ভক্তিমতী মায়েরা, আমার প্রভুজি, সকল ভক্তবৃন্দের চরণে আমার সশ্রদ্ধা প্রণতি নিবেদন করি। সকলকে আমার কোটি কোটি দণ্ডবাদ জানিয়ে আমি আমার আজকের অনুষ্ঠান গীতা পাঠ হরিকথার আসর আরম্ভ করতে চলেছি। আপনারা কৃপা করে শ্রবণ করবেন আমার প্রাণ গোবিন্দের কথা, গীতার কথা। হরে কৃষ্ণা। এখন আমি গীতার প্রথম অধ্যায় বিষাদ যোগ থেকে 10 নম্বর এবং 11 নম্বর শ্লোক পাঠ করে আপনাদেরকে শোনাবো। হরি বল। অপর্যাপ্তম তদস্মাকং বলম ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তম দিদোত্তম তেষাং বলম ভীমোভিখরিতম অন্যেষু চ সর্বেষু যথা ভগমাবস্থিতম ভীষ্মো মেমাভিকারিন্ত ভবন্ত সর্ব এব হি। আপনারা গীতার শ্লোক শুনলেন, এবার তাৎপর্য। অপর্যাপ্তম অপরিমেয়, তৎ তা, আকস্মম আমাদের, বলম বল, ভীষ্ম পিতামহ ভীষ্মের দ্বারা, অভিখারিতম সম্পূর্ণরূপে রক্ষিত, পর্যাপ্তম সীমিত, তু কিন্তু, ইদম এই সমস্ত, এতসাম পাণ্ডবদের, বলম বল, ভীম ভীমের দ্বারা, অভিরক্ষিতম সতর্কভাবে রক্ষিত, অনায়াসু কৌশলগত অবস্থান। আপনারা অর্থ শুনলেন, এবার গীতার গান। অপর্যাপ্ত মম সৈন্য ভীষ্ম সেনাপতি, পর্যাপ্ত ওদের সৈন্য ভীম যার গতি, যথাস্থানে স্থিত থাকি আপনি সকলে রক্ষ ভীম পিতামহ হেন যুদ্ধকালে। গীতার গান হয়ে গেল। এবার অনুবাদ। আমাদের সৈন্যবল অপরিমেয়, এবং আমরা পিতামহ ভীষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত, অপরপক্ষে ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত। পাণ্ডবদের শক্তি সীমিত। এখন আপনারা সকলে সেনা বুঝের প্রবেশপথে নিজ নিজ কৌশলগত অবস্থান স্থিত হয়ে পিতামহ ভীষ্মকে সর্বত্রভাবে সহায়তা প্রদান করুন। মানে দুর্যোধন বলছেন যে পিতামাতার তো বয়স হয়ে গেছে, তাহলে সকলে মিলে তাকে সাহায্য করুন, এ কথা তিনি বলছেন। তারপর তাৎপর্য শুনুন। এখানে দুর্যোধন কর্তৃত্ব উভয় পক্ষের সামরিক শক্তির তুলনামূলক বিচার করা হয়েছে যে সে ভেবেছিল সর্বাপেক্ষা অভিজ্ঞ সেনাপতি পিতামহ ভীষ্মের দ্বারা বিশেষভাবে সুরক্ষিত হওয়ার তার সমরশক্তি অপরিমেয় ছিল। পক্ষান্তরে ভীমের সম্মুখে তিনি নগণ্য, নিতান্তই নগণ্য। অপেক্ষাকৃত কম অভিজ্ঞ সেনাপতি ভীমের দ্বারা রক্ষিত হওয়ার ফলে পাণ্ডবদের সেনাবাহিনী ছিল সীমিত। দুর্যোধন চিরকালই ভীমের প্রতি ঈর্ষাপরায়ণ ছিল, কারণ সে জানত যে যদি তাকে কোনোদিন মরতে হয় তাহলে একমাত্র ভীমের হাতেই তার মৃত্যু হবে। একই সঙ্গে ভীষ্মের মতো শ্রেষ্ঠ সেনাপতি উপস্থিতির কারণে সেই যুদ্ধে তার জয় সম্বন্ধে সে সুনিশ্চিত ছিল। যুদ্ধে জয়লাভ করার বিষয়ে সে নিঃসংশয় ছিল, সেটি সে প্রতিপন্ন করেছে। ভীষ্মের শৌর্যবীর্যের প্রশংসা করার পরে দুর্যোধন বিবেচনা করে দেখল যে অন্যরা নিজেদেরকে গুরুত্বহীন বলে মনে করতে পারে। তাই স্বভাব সুলভ কূটনৈতিক চতুর্বীর সাহায্যে সেই পরিস্থিতির ভারসাম্য বজায় রাখার জন্য সে উপরোক্ত কথাগুলি বলেছিল। এভাবে সে মনে করেছিল যে ভীষ্মদেব নিঃসংশয়ে সর্বশ্রেষ্ঠা যোদ্ধা। তাহলে বুঝতে পারলেন যে তাৎপর্যের মধ্যে দুর্যোধন কি বলছেন। দুর্যোধন মনে করেছিল যে এই মহাভারতের যুদ্ধে তার জয় অবশ্যম্ভাবী, মানে তার জয় হবেই, কারণ যার পক্ষে দ্রোণাচার্য, কৃপাচার্য, অশ্বত্থামা, পিতামহ ভীষ্ম থাকে, তাহলে এত বড় যোদ্ধা রয়েছে, তো সেখানে তো তার জয় অবশ্যম্ভাবী না, জয় হবেই সে ভাবছে। কিন্তু ভগবান যার সঙ্গে থাকে তার তো জয় অবশ্যম্ভাবী। ভগবান ছিলেন পঞ্চ পাণ্ডবের সঙ্গে, তাই তাদের জয় হয়েছিল। পিতামহ সর্বশ্রেষ্ঠ যোদ্ধা ঠিকই আছে, তার সঙ্গে কেউ যুদ্ধ করে পারবে না, তিনি অজেয়, তিনি কখনো পরাজয় হবেন না যতক্ষণ তার হাতে ধনুক থাকবেন। কিন্তু যাদের সঙ্গে ভগবান থাকবে তাদের কেউ পরাস্ত করতে পারে? দুর্যোধন মনে করেছিল যে যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল সেই সময় বড় বড় রথী মহারথী কেউ কোনো কথা বলেনি, চুপ করেছিল। তাই সে মনে করেছিল এই যুদ্ধেও সবাই ওর পক্ষই দেবে, পাণ্ডবদের পক্ষে কেউ যাবে না, সে সেটা মনে করেছিল। আর তখন একটা পাশা খেলার রেওয়াজ ছিল, যদি কোনো রাজাকে পাশা খেলার নেমন্তন্ন করা হতো তাকে অবশ্যই সেখানে আসতে হতো, না হলে তার রাজ্য দান করতে হতো, তাকে দিয়ে দিতে হতো, এবং যে রাজাকে দান করা হতো বা দেওয়া হতো সেই রাজার দাসত্ব স্বীকার করতে হতো। কিন্তু তিনি তো ধর্মরাজ ছিলেন না, তিনি ধর্মরাজ ছিলেন, তিনি ছিলেন মহারাজ যুধিষ্ঠির, ধর্মরাজ, তাকে ধর্মরাজ বলা হতো। তিনি পাশা খেলা শেখেননি। এখন কি করা যাবে? এটা শকুনির চাল ছিল। তো শকুনি চিন্তা করলো যদি ধর্মরাজকে পাশা খেলায় হারানো যায়, তাদের যে ইন্দ্রপ্রস্থ রাজ্যটা আছে সেটা নিয়ে নেওয়া যাবে, তাদের সমস্ত সবকিছুকে হরণ করে নেওয়া যাবে। তাই তিনি পাশা খেলার জন্য ধর্মরাজকে নেমন্তন্ন করলেন হস্তিনাপুরের রাজসভায়। এখন নিয়ম অনুসারে ধর্মরাজকে সেখানে আসতে হয়েছিল। ধর্মরাজ এলেন, পাশা খেললেন, কিন্তু নিজে হেরে গেলেন শকুনের চালে, মানে শকুনি ছিল তার চালে তিনি হেরে গেলেন। এবার বললেন যে ধর্মরাজ, আপনি তো আপনার রাজ্য হেরে গেলেন, তাহলে এবার কি করবেন? আপনার চার ভাই আছে, পাশা খেলায় লাগিয়ে দিন। তখন ধর্মরাজ এখন পাশা খেলার নিয়ম অনুসারে চার ভাইকে লাগিয়ে দিলেন, চার ভাইকে হেরে গেলেন। লাস্টে বাকি ছিল দ্রৌপদী। বললেন আপনার আর কিছু আছে, দ্রৌপদীকে লাগিয়ে দিন। তখন ধর্মরাজ পাশা খেলায় দ্রৌপদীকে লাগিয়ে দিলেন, দ্রৌপদীকে হেরে গেলেন। তখন দুঃশাসন মানে দুর্যোধনের ভাই, ইনি ছিলেন অন্ধ ধৃতরাষ্ট্রের ছোট ছেলে। এই দুঃশাসন সাংঘাতিক অসুর প্রবৃত্তির ছিলেন। তো তিনি কি করলেন, দুঃশাসন দ্রৌপদীকে সেই ইন্দ্রপ্রস্থ থেকে চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে চলে এলেন সেই হস্তিনাপুরের রাজসভায়, অর্থাৎ অন্ধ ধৃতরাষ্ট্র রাজসভায় বা দুর্যোধনের রাজসভায়।
কিন্তু শাস্ত্রের নির্দেশ রয়েছে, যদি কেউ নারীর কেশ আকর্ষণ করে বা নারীর চুলের মুঠি ধরে, তার অবধারিতভাবে অকল্যাণ হবে এবং তিনি এত পাপ করবেন নরকেও তার জায়গা হবে না, আর তার সমস্ত সবকিছু নষ্ট হয়ে যাবে এবং সে ধ্বংস হয়ে যাবে এবং সে অভিশাপ প্রাপ্ত হবে। তাই দুঃশাসন ধ্বংস হয়ে গিয়েছিল। কখন তিনি ধ্বংস হয়ে গিয়েছিলেন? যখন যুদ্ধ হয়েছিল মহাভারতে, ভীম তার বুক চিরে রক্ত বার করে সেই রক্ত দিয়ে দ্রৌপদীর কেশ ধুইয়ে দিয়েছিলেন। আর এই যে মহাভারতের যুদ্ধ হয়েছে, এই পাশা খেলা, তার কারণ দ্রৌপদীর বস্ত্রহরণ তারও কারণ। তো এখানে দুর্যোধন মনে করেছিলেন, যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল তখন পিতামহ ভীষ্ম, দ্রোণাচার্য, কৃপাচার্য, কৃতবর্মা, অশ্বত্থামা বা সেখানে যত বড় বড় রতি মহারথী ছিল, তারা কেউ কথা বলেননি। তাহলে এই যুদ্ধেও তারা কেউ কথা বলবে না, মানে মহাভারতের যে কুরুক্ষেত্রের যুদ্ধটা হয়েছিল সেই যুদ্ধে কেউ কথা বলবেন না। তাই তার মনে বল ছিল যে যুদ্ধ সে অবশ্যই জয় করবে, কিন্তু তার ভাগ্যে জয় লেখা ছিল না। সেই যুদ্ধে তাকে হারতে হয়েছিল, কারণ পিতামহ ভীষ্ম, দ্রোণাচার্য এরা মন থেকে যুদ্ধ করতে পারেনি। কারণ তাদের গুরু সে নিজের শিষ্য দ্রোণাচার্য, সে কি করে মন থেকে যুদ্ধ করবে? তবুও ওই দুর্যোধনের অন্ন খেয়েছিল, তাই জন্য তাদের কর্তব্য ছিল তাই তারা ক্ষত্রিয়, তাই তারা কর্ম করেছিল যতটা সম্ভব। সেখানে দ্রোণাচার্য ধৃষ্টদ্যুম্নর হাতে বধ হয়েছিল, পিতামহ ভীষ্ম অর্জুনের বাণে জর্জরিত হয়ে গেছিল, ধরাশায়ী হয়ে গেছিল। সকলের মনের মধ্যে একটা মায়া ছিল, তাই তারা সেই যুদ্ধে জয়লাভ করতে পারেনি। সম্ভব না। যদি কেউ ধর্ম নিয়ে চলে তাহলে সে জিতবে, আর যদি কেউ অধর্মের সঙ্গে চলে তাহলে তার পরাজয় অবশ্যম্ভাবী, তার জয় হবে না। আজকের গীতা পাঠ এই পর্যন্ত। আবার আসবো আপনাদের সামনে গীতার পরবর্তী শ্লোক নিয়ে। আপনারা কৃপা করবেন যেন আমি মন প্রাণ দিয়ে এই ভগবানের কথা, ভগবানের মুখনিসৃত বাণী পাঠ করতে পারি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইখানে রহিল গ্রন্থ অমৃত হরি বদন ভরিয়া বলো হরি হরি। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে একবার হরি হরি বলো মন।